জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি ক্ষীরোদরঞ্জন বিশ্বাস, প্রাক্তন চেয়ারম্যান বেথুড়ি ইউনিয়ন এবং আওয়ামী লীগের বর্তমান সভাপতি বেথুড়ি ইউনিয়ন আওয়ামী লীগ। আজ আজ শ্রী শ্রী লোচন গোস্বামী অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি। উপস্থিত সুধীবৃন্দ, আপনারা সবাই জানেন আমাদের আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর যখন উনি অবতার হন, তার অবতার লীলার জন্য উনি দ্বাদশ পাগলের কে সঙ্গ দিয়েছিলেন। সেই দ্বাদশ পাগলের মধ্যে আমাদের শ্রী শ্রী লোচন গোসাই ছিল অন্যতম। যেহেতু অন্যতম বলি এই কারণেই অনেক পাগলের দেখা গেছে তাদের সংসার ছিল, সন্তানাদি ছিল, পরিবার ছিল, আত্মীয় স্বজন ছিল এবং স্বার্থ ছিল। কিন্তু লোচন গোসাই আমরা আমাদের জানিত সবে আমরা যা জেনেছি, যা দেখেছি, পুঁথি পুস্তকে যেটা আমরা পড়েছি, তাতে লোচন গোসাই ছিলেন যদিও শারীরিকভাবে কিছুটা বিকলাঙ্গ অবস্থায়, কিন্তু মানুষকে চিনতে হলে পরে মানুষকে বুঝতে হবে নিগূঢ় তত্ত্ব। যেহেতু ভগবান হরিচাঁদ ঠাকুর তাকে লীলার কারণে লীলা যে যেখানে যে অবস্থায় লাগে যাকে যা করতে হয়, এই যে আমরা রঙ্গমঞ্চে দাঁড়াইছি, কেউ বিভিন্ন অভিনয় করি, ভগবান হরিশ্চন্দ্র তিনি লোচনকে ওই অবস্থায় সৃষ্টি করে তার পারিষদ করেছিলেন এবং তিনি সদা সর্বদা হরিনাম করতেন এবং তার সান্নিধ্য অত্যন্ত গোপনীয় ছিল। যদি কেউ গোপনে তাকে ভজনা করতে পেরেছেন, যদি তাকে কায় মনে কেউ ভক্তি করতে পেরেছেন, সে এবং তার পরিবারবর্গ অনেক অনেক উন্নত হয়েছে এবং যাকে বলা হয় আপনার অসম্ভব সম্ভব হয়েছে। একথা কথা বলতেই হয়, একথা তালতলাতে উনি গিয়েছিলেন আতিথ্য গ্রহণ করার জন্য। ওনার স্ত্রী স্বামীকে বলে, স্ত্রীকে বলেছিল, স্বামী স্ত্রী বলল যে না, আমি ওই তন্ডুলকে আমি খাবার দিতে পারবো না, যে পঙ্গু, যে এখানে সেখানে থাকে, সেরা কেতা সেরা কম্বল, তাকে আমি কিছুতেই খাবার দিতে পারি না। তখন তার স্ত্রী বলেছিল যে তুমি যে বলে দাও যে তোমার এখানে খাবার হবে না। তার স্ত্রী যখন এইভাবে বলেছিল তখন উপায়ন্ত না পেয়ে ওই গৃহকর্তা গোসাইর কাছে বলছে, আমার ঐকান্তিক চিন্তা এবং আমার বাসনা এবং আমার প্রার্থনা, আপনি এখানে ভোজন করুন, কিন্তু আমার সহধর্মিনী সে আপনাকে চিনতে পারেনি, যার জন্য সে বলেছে যে খোলা তন্ডুল তাকে আমরা অন্ন দেব না।
এই কথাটাই আমাকে দিয়ে আপনার কাছে পাঠিয়েছে। প্রত্যুত্তরে লোচন শ্রীমৎ লোচন গোস্বামী বললেন, তুমি এখনই যাও, তুমি মাকে বলো সে ভালো হয়ে রান্না করুক, আমি ভালো হয়েই সেবা করব। তো এ ধরনের অত্যাচার্য ঘটনা একটা না, হাজার হাজারো ঘটনা আছে। তাই আমরা এই যে সম্প্রদায় আছি, শুধু এই সম্প্রদায় নয়, আমি বলবো যে Bangladesh, Pakistan, Bharat, India, Sri Lanka, America, পৃথিবীর সর্বত্র আজকে হরিনাম প্রচারিত হচ্ছে সমস্যায়, এবং এক অদ্বিতীয় ধর্ম এইটা মতুয়া তাত্ত্বিক ধর্ম, এটাকে সবাই পালন লালন করতেছেন। সুতরাং এটা আরো জাগ্রত হতে হলে পরে আমাদের সকল সকলকেই এই সমস্ত অবতার পারিষদকে আমাদের সামনে রেখে বিভিন্ন অনুষ্ঠান করে তার থেকে আমাদের আত্মিক এবং আধ্যাত্মিক এবং রাজনৈতিক উদ্দেশ্য আমাদের সফল করতে হবে। এই বলেই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।